নমস্কার বন্ধুরা, welcome to Chakrir Gonit Chorcha। আমি ধৃতিমান। তো এখন থেকে তোমাদেরকে এই চ্যানেলে প্রতিনিয়ত নিয়মমাফিক আমি ইংরেজি ক্লাস প্রোভাইড করব। এতদিন পর্যন্ত তোমরা এই চ্যানেলে অঙ্কের শুধু ক্লাস করতে, এখন থেকে বিভিন্ন চ্যাপ্টারের বিভিন্ন ক্লাস অন্য অন্য সাবজেক্টও দেওয়া হবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা ছোট্ট একটা ক্লাস ইংরেজিতে বেশ কিছু প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে বিভিন্ন পরীক্ষা যেমন WBP, KP, SSC, railway, MTS, SSC GD এইসব পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো চলো আজকে আমাদের ক্লাস আমরা শুরু করে দেই। তো এখানে দেখো এক নাম্বার প্রশ্নটা বলা আছে the police team patrolling the area. এটা আমরা অ্যাকচুয়ালি এরর কারেকশন থেকে শুরু করছি। হ্যাঁ, the police team patrolling the area took the victim to hospital where he was declared brought dead. এটা হচ্ছে আমাদের এরর কারেকশন। এখানে চারটা পার্ট করে দেওয়া আছে। এবার এখান থেকে আমাদেরকে বের করতে হবে যে কোন পার্টটা আমাদের ভুল আছে। তাহলে এটাকে যদি আমরা বাংলা মানে দেখে নিই যে পুলিশের টিম এই এরিয়াটা পেট্রোল করছিল, যেখানে তারা একজন আহত ব্যক্তিকে হসপিটালে নিয়ে গিয়েছিল, যেখানে তাকে মৃত ঘোষণা করা হয়েছিল। তাহলে এই পার্টটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান, এই পার্টটা হচ্ছে আমাদের পার্ট টু, এটা আমাদের পার্ট থ্রি, এটা হচ্ছে আমাদের যদি নো এরর হয় তাহলে এটা পার্ট ফোর। তাহলে এখান থেকে আমাদের যেটা অপশন হয়ে যাবে সঠিক উত্তর, সেটা হচ্ছে আমাদের অপশন নাম্বার 3 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার প্রশ্ন হলো কেন? দেখো এখানে কি দেওয়া আছে, এখানে ওয়াস দেওয়া আছে। তাহলে যদি এখানে ওয়াস দেওয়া থাকে তাহলে স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারছি যে এটা পাস্ট টেন্সে আছে, সেজন্য এখানে হতো ডিক্লেয়ার্ড, তাই না? কিন্তু এখানে ওয়াস দিছে, কিন্তু এখানে আবার এটা প্রেজেন্ট ফর্মে ব্যবহার করা হয়েছে, সেই জন্য এখানে আমাদের ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে আমাদের পার্ট থ্রিতে। বোঝা গেল? তাহলে চলো আমরা নেক্সট কোশ্চেনের দিকে দেখি। এবার দু নাম্বারটা কি বলছে, fill in the blank with appropriate word. তাহলে এখানে আমাদেরকে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে করতে বলা হয়েছে। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা কি আমরা একবার বুঝে নিই। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে কিছু কিছু শব্দ নির্দিষ্ট কিছু প্রিপোজিশনই সবসময়ের জন্য ব্যবহার করে, সেগুলোকে আমরা বলে থাকি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। যেমন এডিক্টেড টু, তাহলে এডিক্টেড শব্দটা সব সময়ের জন্য টু এই প্রিপোজিশনকেই ব্যবহার করবে, সেটাকে আমরা বলি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে না? তো এখানে প্রশ্নটা কি বলা আছে, he was restrained dash taking hasty decision, তাকে হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখা হয়েছিল। তাহলে এখানে অপশন এ বলা আছে অফ, অপশন বি বলা আছে টু, অপশন সি বলা আছে ফর, অপশন ডি বলা আছে ফ্রম।
তাহলে এখানে রেস্ট্রেইনের সঙ্গে আমরা যে অপশনটা ব্যবহার করব সেটা হচ্ছে ফ্রম। তাহলে কি বললাম, এখানে আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, ঠিক। তাহলে রেস্ট্রেইন ফ্রম, রেস্ট্রেইন ফ্রম মানে কি? বিরত থাকা বা দূরে রাখা, ঠিক আছে। তাকে হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে রাখা হয়েছিল। তাহলে তোমরা যখনই এই রেস্ট্রেইন শব্দটা দেখবে সেখানে সবসময়ের জন্য কোন প্রিপোজিশন ব্যবহার করব আমরা? সেখানে সবসময়ের জন্য আমরা ফ্রম প্রিপোজিশন ব্যবহার করব। আশা করি বোঝা গেল। তো চলো পরের প্রশ্ন। এবার দেখো এখানে কি বলছে, choose the nearest meaning of the word below among the alternatives. অর্থাৎ এখানে একটা শব্দ দিয়ে দেওয়া আছে, সেই শব্দের চারটা অপশন দিয়ে দেওয়া আছে। এবার সেখান থেকে আমাদের সম অর্থযুক্ত একটা শব্দ বের করতে হবে। মোট কথা এক কথায় আমাদের সিনোনিম বা সমার্থক শব্দ বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি শব্দটা হচ্ছে আমাদের অ্যাবান্ডেন্স। এবার এই অ্যাবান্ডেন্স কথার মানে কি আমরা দেখে নিই, তারপরে আমরা দেখব অপশনগুলো। অ্যাবান্ডেন্স মানে হচ্ছে প্রাচুর্য। তাহলে কি বললাম, প্রাচুর্য মানে পরিমাণে অনেক থাকা, ঠিক আছে। তাহলে অ্যাবান্ডেন্স মানে প্রাচুর্য। দেখো এখানে অপশন এই বলা আছে প্লেন্টি, প্লেন্টি মানে হচ্ছে প্রচুর, ইনএডিকুয়েসি, ইনএডিকুয়েসি মানে হচ্ছে অভাব, স্কারসিটি, স্কারসিটি মানে হচ্ছে অভাব, আর চুজেন, চুজেন মানে হচ্ছে আমাদের নির্বাচিত। তাহলে এখান থেকে যদি আমরা সিনোনিম বের করি তাহলে আমরা বোঝাই যাচ্ছে যে অ্যাবান্ডেন্স মানে যদি প্রাচুর্য হয়, আর এখানে যেহেতু আমাদেরকে সিনোনিম বের করতে বলছে, তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, প্লেন্টি হচ্ছে আমাদের সঠিক উত্তর। প্লেন্টি মানে কি? প্লেন্টি মানে হচ্ছে প্রচুর। তো পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো একটা কথা আছে যে nothing is more expensive than a missed opportunity, মানে সুযোগ যদি একবার চলে যায় তাহলে কিন্তু সেই সুযোগ ফিরে আসে না। তো তোমাদের যদি ইচ্ছা থাকে বা তোমাদের যদি প্রত্যেকের লক্ষ্য যে একটা গভর্নমেন্ট জব, তাহলে তোমরা আমাদের এই Chakrir Gonit Chorcha পরিবারে welcome. তো তোমাদের জন্য বিভিন্ন রকম কোর্স ডিজাইন করা আছে। তো তোমরা যদি আমাদের কোনো কোর্সে ভর্তি হতে চাও, যেমন math zero to hero batch বা প্রিভিয়াস ইয়ার সলভ কোশ্চেন সেখানে করানো হচ্ছে, সেটাতে যদি তোমরা ভর্তি হতে চাও তো নিচের দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে ভর্তি হতে পারো, ঠিক আছে। তো চলো আমরা পরের প্রশ্ন দেখব। আচ্ছা, তাহলে এবার 4 নম্বর প্রশ্ন বলছে fill in the blank with the appropriate word. তাহলে এখানে আমাদের একটা শূন্যস্থান, শূন্যস্থানটা আমরা কি করব, সঠিক একটা শব্দ বসিয়ে সম্পূর্ণ করব। তাহলে এখানে বলছে suddenly a dash of wolves attack the farmer. তাহলে এখানে মোট কথা আমাদের কালেকটিভ নাউন থেকে করতে হবে। কালেকটিভ নাউনটা এবার একটা সহজভাবে বুঝতে নিই, কালেকটিভ নাউন কি? কালেকটিভ নাউন হচ্ছে যখন কোনো একটা ব্যক্তি, বস্তু, পশু বা পাখির সমাহার বোঝাবো বা একটা দল বোঝাবো, সেটাকে আমরা এক কথায় বলে থাকি কালেকটিভ নাউন। মানে যেমন আমরা বলে থাকি গরুর দল, বা সিংহর দল, ঠিক আছে না? তাহলে আমরা দেখে নিই a pack of wolves. Wolf মানে কি? উলফ মানে হচ্ছে নেকড়ে বাঘ। তাহলে একদল নেকড়ে বাঘ হঠাৎ করে কৃষকটিকে আক্রমণ করলো, ঠিক আছে না? তাহলে এখানে উলফসের সঙ্গে আমরা কোন কালেকটিভ নাউনটা ব্যবহার করব? অপশন এ বলা আছে প্যাক, অপশন বি বলা আছে কলোনি, অপশন সি বলা আছে হার্ড, অপশন ডি বলা আছে ফ্লক। তাহলে উলফসের সঙ্গে আমরা ব্যবহার করি যেটা, সেটা হচ্ছে এ প্যাক অফ উলফস, অর্থাৎ নেকড়ে বাঘের দলকে আমরা কি বলে থাকি? প্যাক বলে থাকি। বোঝা গেল? আর বাকিগুলো কখন ব্যবহৃত হয়? যখন পিঁপড়ের দল বোঝায় তখন আমরা বোঝাই কলোনি, হার্ড, হার্ড হচ্ছে ভেড়ার দল, আর এই ফ্লক, ফ্লক কথাটা দুটা অর্থে ব্যবহৃত হয়, একটা হচ্ছে পাখির দল আর একটা হচ্ছে ভেড়ার দল, দুটা অর্থেই ব্যবহৃত হয়। তাহলে আমি কি বললাম যে উলফস, উলফস মানে কি নেকড়ে বাঘ, নেকড়ে বাঘের দল বোঝাতে আমরা কোন শব্দটা ব্যবহার করব? এই শব্দটা ব্যবহার করব, প্যাক। তাহলে এখান থেকে সঠিক উত্তর আমাদের হচ্ছে অপশন নাম্বার এ। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন কি বলছে? Fill in the blank with appropriate preposition. তাহলে এখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলছে। তো একটু আগে আমরা দেখলাম যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি জিনিস, যে কিছু কিছু শব্দ সব সময়ের জন্য একটা নির্দিষ্ট প্রিপোজিশনকেই ব্যবহার করে, ঠিক আছে না, সেগুলোকে আমরা বলে থাকি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে এখানে বলা আছে he is absorbed dash studies, অর্থাৎ সে পড়াশুনোতে মগ্ন হয়ে আছে, মানে খুব মন দিয়ে পড়াশুনো করছে। এই অ্যাবজর্ব, অ্যাবজর্ব মানে হচ্ছে মগ্ন থাকা, এখানে মগ্ন থাকা অর্থে ব্যবহৃত। তাহলে এখানে আমরা কোন প্রিপোজিশনটা ব্যবহার করলে আমাদের বাক্যটা সম্পূর্ণ সঠিক হবে? তাহলে এখানে দেখো অপশন এ বলা আছে টু, অপশন বি বলা আছে বাই, অপশন সি বলা আছে উইথ, আর অপশন ডি বলা আছে ইন। তাহলে অ্যাবজর্বের সঙ্গে আমরা যে প্রিপোজিশনটা ব্যবহার করি সেটা হচ্ছে in. Absorb in, he is absorbed in studies, অর্থাৎ সে পড়াশোনায় মগ্ন হয়ে আছে বা মন দিয়ে পড়াশোনা করছে। ঠিক আছে, বোঝা গেল আশা করি। অ্যাবজর্বের সঙ্গে আমরা বাকি যেগুলো আছে টু, বাই, উইথ, এগুলো আমরা ব্যবহার করি না বা করব না। ঠিক আছে, চলো পরবর্তী নাম্বার দেখে নিই। দেখো এখানে পরের নাম্বারটা বলা আছে change the interrogative sentence into indirect speech. তাহলে আমরা বুঝতেই পারছি এখানে আমাদেরকে স্বাভাবিকভাবে কি করতে বলছে, একটা ন্যারেশন চেঞ্জ করতে বলছে। ঠিক আছে, তাহলে এখানে দেখো এখানে বলা আছে প্রশ্নটা he said me do you like music. তাহলে সে আমাকে জিজ্ঞেস করলো তুমি কি সঙ্গীত পছন্দ করো। তাহলে দেখে নেই এখানে আমাদের সঠিক উত্তর কি হবে। এখান থেকে যে চারটা অপশন দেওয়া আছে সেখান থেকে আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার প্রশ্ন হলো যে কেন এবং কিভাবে, তাহলে গ্রামাটিক্যাল রুলসটা দেখে নিই। এবার দেখো এই যে প্রশ্নটা, এই যে বাক্যটা আমাদেরকে যেটা প্রশ্নে দিয়ে দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে কি? প্রশ্নবোধক বাক্য। যেসব বাক্যের মাধ্যমে আমরা কোনো একটা প্রশ্ন উপস্থাপন করি সেটাকে আমরা বলে থাকি কি? Interrogative sentence. মানে কি? যেসব মোট কথা সহজভাবে যদি বুঝতে চাও তাহলে যেসব বাক্যের শেষে প্রশ্ন চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন থাকে সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, সহজভাবে বুঝতে গেলে, ঠিক আছে না? তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স করার ক্ষেত্রে আমরা সবার প্রথমে দেখব যে এই বাক্যটা ইয়েস নো টাইপ প্রশ্ন নাকি ডাব্লিউএইচ কোশ্চেন। তাহলে এবার ইয়েস নো টাইপ কোশ্চেন কি, ডাব্লিউএইচ কোশ্চেন কি? যেসব প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না, ইয়েস অর নো এই শব্দগুলোর মাধ্যমে দিয়ে দেওয়া যায় সেগুলোকে আমরা বলি ইয়েস নো টাইপ প্রশ্ন। যেরকম উদাহরণে এখানে বলা আছে do you like music, তুমি কি সঙ্গীত পছন্দ করো? তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি সঙ্গীত পছন্দ করো, গান শুনতে ভালোবাসো, তুমি উত্তরে বলবে হ্যাঁ ভালোবাসি, অথবা বলবে না ভালোবাসি না। তাহলে যেসব প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যায় সেগুলোকে আমরা বলে থাকি কি? Yes no type question. তাহলে ইয়েস নো টাইপ কোশ্চেনের ক্ষেত্রে আমরা এখানে দেখব যে হোয়েদার বা ইফ বসবে, ঠিক আছে? চলো প্রথম থেকে আরেকবার দেখে নেই। তাহলে এখানে হি বসাইলাম। এবার ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অর্থাৎ প্রশ্নবোধক প্রশ্নের ক্ষেত্রে সেখানে আমরা এই সেইটটা পরিবর্তন হয়ে যায়, কি হয়ে যায়? সেইটটা পরিবর্তিত হয়ে যায় আস্কড। এবার মি, মি বসাইলাম মি। এবার একটু আগেই বললাম যে yes no type question, yes no type question মানে কি? যেসব প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যায়। তাহলে do you like music, তুমি কি সঙ্গীত পছন্দ করো? তুমি বললে হ্যাঁ পছন্দ করি, বা বললে না পছন্দ করি না। তাহলে এটা ইয়েস নো টাইপ কোশ্চেন হয়ে গেল। তাহলে ইয়েস নো টাইপ কোশ্চেনের ক্ষেত্রে এই কমা আর ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা এখানে বসাবো ওয়েদার। তাহলে কি বসালাম? Whether. He asked me whether. এবার ইউ, এই যে ইউটা পরিবর্তন হয়ে এখানে হয়ে যাবে আই। কেন? এখানে ইউ মানে তুমি কি মিউজিক পছন্দ করো, সঙ্গীত পছন্দ করো। তাহলে এটা যখন আমরা ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে নিয়ে যাব তখন ইউটা হয়ে যাবে কি? আই. আর এখানে লাইক আছে, do you like আছে, তাহলে এটা প্রেজেন্ট ফর্মে দেওয়া আছে, এখানে ডু দেওয়া আছে আর এখানে কি দেওয়া আছে? লাইক দেওয়া আছে। তাহলে আমরা দেখছি যে প্রেজেন্ট থাকলে সেটা পাস্ট ফর্মে নিয়ে যাব, সেজন্য এখানে হয়ে গেল যে I like কি হয়ে গেল? লাইকড হয়ে গেল, আর এখানে মিউজিক মিউজিক হয়ে গেল। তাহলে আশা করি বোঝানো গেল। তাহলে এখানে দেওয়া আছে সঠিক উত্তরটা হলো he asked me whether I liked music, ঠিক আছে? তাহলে এখানে হি বসলো, ইন্টারোগেটিভ সেন্টেন্সের জন্য এখানে সেইটটা হয়ে গেল আস্কড, মি সেম থাকলো মি। এবার যেহেতু এটা ইয়েস নো টাইপ প্রশ্ন সেজন্য এখানে আসলো একটা ওয়েদার, আর এখানে ইউটা পরিবর্তন হয়ে গেল আই, আর লাইকটা হয়ে গেল ডু লাইকটা হয়ে গেল লাইকড মিউজিক, ঠিক আছে? এবার বাকিগুলো চলো আমরা একবার দেখে নিই বাকিগুলোতে কোথায় ভুল দেওয়া আছে। দেখো এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমি বললাম যে এখানে কি কি দেওয়া আছে, এই জায়গাটায় এই যে আস্কড দেওয়া নেই, সুতরাং অপশন এটা এই জায়গাতে ভুল, ঠিক? আর এখানেও ভুল দেওয়া আছে, এখানে লাইকড হতো।
তারপরে 3 নম্বর অপশনে দেওয়া আছে, এখানেও দেখো একই ভুল, এখানে আস্কড হতো, এখানে ডিড দিয়ে, হ্যাঁ এখানে ডিড দিয়ে ভুল দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমাদের সঠিক উত্তরটা হয়ে গেল option number B, he asked me whether I like music, হয়ে গেল। তাহলে চলো নেক্সট প্রবলেম আমরা দেখে নিই। দেখো 7 নাম্বার, 7 নাম্বারে কি বলা আছে? An author who writes the story of another person's life is known as, মানে একজন লেখক যে অন্য ব্যক্তির জীবন অভিজ্ঞতা সম্বন্ধে বা জীবন সম্বন্ধে কোনো কিছু লেখেন তাকে আমরা কি বলি? দেখো অপশন এ বলা আছে হিস্টোরিয়ান, হিস্টোরিয়ান মানে ঐতিহাসিক। অপশন বি বলা আছে বায়োগ্রাফার, বায়োগ্রাফার মানে কি? বায়োগ্রাফার মানে হচ্ছে জীবনীকারক। আচ্ছা অপশন সিতে বলা আছে ক্রনিক্লার, ক্রনিক্লার মানে কি? ঘটনা পঞ্জিকারক। আর অপশন ডি বলা আছে ডায়ারিস্ট, ডায়ারিস্ট মানে কি? যে ডায়েরি লেখে। তাহলে এখান থেকে আমাদের যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে আমাদের option number B, biographer. Biographer মানে কি? জীবনীকারক। জীবনীকারক মানে কি? একজন ব্যক্তি যখন অন্য আরেকজন ব্যক্তির জীবন সম্বন্ধে বা জীবন অভিজ্ঞতা সম্বন্ধে একটা বই লেখেন তাকে আমরা বলে থাকি জীবনীকারক, ঠিক আছে না? বায়োগ্রাফার, বোঝা গেল? বায়োগ্রাফি থেকে আসে বায়োগ্রাফি। বায়োগ্রাফি মানে জীবনী, আর অটোবায়োগ্রাফি মানে হচ্ছে আত্মজীবনী, আর বায়োগ্রাফি থেকে সেখানে আসছে আমাদের বায়োগ্রাফার অর্থাৎ জীবনীকারক। তাহলে বোঝা গেল? চলো নেক্সট প্রবলেম। এবার দেখো 8 নাম্বারটা, 8 নাম্বারে কি বলা আছে? এটাও আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে দেওয়া আছে। A person who helps another to commit a crime is called. একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে কোনো দুষ্কর্ম, ক্রাইম মানে দুষ্কর্ম বা খারাপ কাজ করতে সাহায্য করে, তাকে আমরা কি বলে থাকি? দেখো অপশন এ বলা আছে কলিগ, অপশন বি বলা আছে অ্যাকমপ্লাইস, অপশন সি বলা আছে অ্যাসিস্ট্যান্ট, অপশন ডি বলা আছে গ্যাংস্টার। তাহলে এখান থেকে আমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে আমাদের option number B. Option number B accomplice মানে কি? দুষ্কর্মে সাহায্যকারী। একজন ব্যক্তি কোনো খারাপ কাজ করতেছে, সেই ব্যক্তিকে যখন আরেকজন ব্যক্তি সেই খারাপ কাজটা সংঘটিত হতে সাহায্য করবে তখন আমরা সেটাকে আমরা কি বলি? দুষ্কর্মে সাহায্যকারী অর্থাৎ অ্যাকমপ্লাইস, ঠিক আছে। কলিগ মানে কি? কলিগ মানে হচ্ছে সহকর্মী। যখন একই অফিসে একই স্থানে আমরা যার সাথে কাজ করি তাকে আমরা বলি সহকর্মী বা কলিগ। অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট মানে সাহায্যকারী। আর গ্যাংস্টার মানে আমরা যেটা জানি প্রত্যেকেই সেটা হচ্ছে গুন্ডা। আর এখান থেকে তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে গেল? A person who helps another to commit a crime is called accomplice. মানে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে যখন কোনো খারাপ কাজ করতে সাহায্য করে তাকে আমরা বলে থাকি অ্যাকমপ্লাইস। বোঝা গেল? চলো নেক্সট প্রবলেম।
আচ্ছা, এবার বলছে choose the best prefix which matches with the word spoken. ঠিক আছে, এখানে আমাদেরকে প্রেফিক্স ব্যবহার করে আমাদেরকে উত্তরটা বের করতে হবে। তাহলে সবার জানার অর্থে আমি প্রেফিক্স কি জিনিস সহজভাবে বলে দিই। প্রেফিক্স হচ্ছে কিছু কিছু শব্দ বা শব্দগুচ্ছ যেগুলো অর্থহীন বা অর্থযুক্ত শব্দগুচ্ছ, যেগুলো একটা আমরা শব্দের সামনে বসিয়ে নতুন অর্থযুক্ত একটা শব্দ ব্যবহার করি, সেটাকে আমরা বলি সাফিক্স, সেটাকে আমরা বলি প্রেফিক্স। যেমন ধরো এখানে আমি বললাম যে হ্যাপি, হ্যাপি মানে কি? হ্যাপি মানে খুশি। এটার সামনে যদি আমি আন বসাই দিই, ইউএন, এই যে ইউএন বসাইলাম, এটা হচ্ছে আমাদের প্রেফিক্স, ঠিক আছে না? তাহলে আমি কি বললাম, যখন আমরা কিছু শব্দ বা শব্দগুচ্ছ অর্থযুক্ত বা অর্থহীন সেগুলো বসিয়ে একটা নতুন অর্থযুক্ত শব্দ বের করি, সেটাকে আমরা বলে থাকি প্রেফিক্স। হ্যাপি মানে খুশি, এটার সামনে আমি আন বসাই দিয়ে একটা নতুন শব্দ ব্যবহার করলাম অখুশি বা আনহ্যাপি। তাহলে এখানে আমাদেরকে যেটা এই স্পোকেনের আমরা প্রেফিক্স কোনটা ব্যবহার করব? তাহলে অপশন এ বলা আছে ডি, অপশন বি বলা আছে আউট, অপশন সি বলা আছে ডিস, আর অপশন ডি বলা আছে এন। এখান থেকে আমাদের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে option number B, outspoken. Outspoken মানে স্পষ্টভাষী। তাহলে কি বললাম, আউটস্পোকেন মানে স্পষ্টভাষী, যে ব্যক্তি সামনাসামনি সঠিক কথা বলতে ভালোবাসে তাকে আমরা বলি কি আউটস্পোকেন। তাহলে বোঝা গেল 9 নাম্বার উত্তর কি হয়ে গেল? Out, option number B, outspoken. আচ্ছা চলো নেক্সট প্রবলেম। আচ্ছা তাহলে 10 number, out of the given alternatives choose the one which can be substituted for the given sentences. তাহলে এখানে একটা আমাদের এখান থেকেও আমাদের কি বলছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, মানে এক কথায় প্রকাশ করতে বলছে, ঠিক আছে। তাহলে এখানে বলা আছে দেখো, ওয়ান who hates mankind, একজন ব্যক্তি যে কি করে মানুষকে বা মনুষ্য সমাজকে ঘৃণা করে বা বিদ্বেষ করে, তাকে আমরা কি বলি? অপশন এ বলা আছে দেখো ফিলান্থ্রোপিস্ট, অপশন বি বলা আছে মিস অ্যানথ্রোপ, অপশন সি বলা আছে ক্যানিবাল, আর অপশন ডি বলা আছে টেরোরিস্ট। তাহলে এখান থেকে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে আমাদের option number B, misanthrope. Misanthrope মানে কি? মিসঅ্যানথ্রোপ মানে হচ্ছে মনুষ্য বিদ্বেষী, যে ব্যক্তি বা যে ব্যক্তিবর্গ মনুষ্য সমাজ বা মানুষকে ঘৃণা করে বা খারাপ চোখে দেখে তাকে আমরা বলি কি মিসঅ্যানথ্রোপ বা মনুষ্য বিদ্বেষী। আর বাকি যে অপশনগুলোর অর্থ, ফিলান্থ্রোপিস্ট মানে মনুষ্য হিতৈষী, মানে যে সমাজের জন্য ভালো কাজ করে। কেনিবাল মানে কি? কেনিবাল মানে হচ্ছে নরমাংস খাদক, অর্থাৎ যে যারা মানুষের মাংস খায়। আর টেরোরিস্ট মানে আমরা প্রত্যেকেই জানি সন্ত্রাসবাদী। হয়ে গেল। তাহলে এখান থেকে আমাদের সঠিক উত্তর কি? ওয়ান who hates mankind, যে মনুষ্য সমাজকে ঘৃণা করে বা খারাপ দৃষ্টিতে দেখে তাকে আমরা বলি মিস অ্যানথ্রোপ। ঠিক আছে, চলো নেক্সট প্রবলেম।
এবার পরেরটা বলা আছে which of the following sentence is incorrect. তাহলে এখানে আমাদের এরর কারেকশনে একটু মডিফিকেশন করা আছে। কীরকম, এখানে চারটা আমাদের তিনটা সেন্টেন্স দিয়ে দেওয়া আছে, তার মধ্যে বলছে যে কোনটা ভুল, ঠিক আছে। তাহলে দেখো এখানে অপশন এ বলছে there is a university in Kolkata, মানে কলকাতায় একটা ইউনিভার্সিটি অর্থাৎ বিশ্ববিদ্যালয় আছে। অপশন বি বলা আছে he is a university student, সে একজন বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটির ছাত্র। অপশন সি বলা আছে a university will be established at Asansol, অর্থাৎ আসানসোলে একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। আর অপশন ডি বলা আছে নান অফ the, মানে উপরে তিনটা বাক্যের মধ্যে তিনটাই ঠিক। তাহলে দেখো এখানে অনেকের ভুল হতে পারে, এটা এখানে উত্তরটা আগে বলে দিই, এখানের উত্তরটা হবে নান অফ the above, অর্থাৎ উপরে যে তিনটা বাক্য দেওয়া আছে এই তিনটা বাক্য প্রত্যেকটাই গ্রামাটিক্যালি ঠিক। এবার অনেকের কোথায় ভুল হয়, অনেকে এই জায়গাতে ভুলটা দেখে, এই ইউনিভার্সিটির আগে ভাবে যে অ্যান বসাবে, না, কিন্তু ইউনিভার্সিটির আগে কখনো অ্যান বসে না। ইউনিভার্সিটি, ইউরোপিয়ান এগুলোর সাথে সামনে সবসময় মনে রাখবে এ বসে আর্টিকেল হিসাবে, ঠিক আছে। তাহলে সেদিক থেকে যদি আমরা চিন্তা করি এই তিনটা বাক্য প্রত্যেকটাই কিন্তু গ্রামাটিক্যালি একদম পারফেক্ট, ঠিক। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে নান অফ the above. বোঝা গেল? চলো নেক্সট প্রবলেম। এবার দেখো বলা আছে একদম সহজ প্রশ্ন, which of the following is correctly spelled, অর্থাৎ নিচের কোন শব্দটা সঠিকভাবে দেওয়া আছে আর বাকিগুলো ভুল দেওয়া আছে। তাহলে এখানে বলা আছে ডায়রিয়া। ডায়রিয়া মানে আমরা কি প্রত্যেকেই জানি, প্রত্যেকেই আমরা পরিচিত। ডায়রিয়াকে আমরা বাংলায় বলতে থাকি উদরাময়, মানে পেট খারাপ হওয়া, যাকে বলি পেট খারাপ আর বমি একসাথে হওয়া। তাহলে ডায়রিয়া এই শব্দটা সঠিক বানানো হচ্ছে option number B, DIARRHOEA। তাহলে ডায়রিয়ার সঠিক বানান কি? Diarrhoea, DIARRHOEA। বোঝা গেল? তাহলে চলো নেক্সট প্রবলেম। নেক্সট প্রবলেমে কি বলছে, choose the suitable option to complete the following sentence. তাহলে এখানে আমাদেরকে একটা বাক্য দিয়ে দেওয়া আছে, বাক্যটাই বলছে যে শূন্যস্থানটা সঠিক শব্দ বসিয়ে সম্পূর্ণ করতে। চলো আমরা দেখে নিই। তাহলে the snake was killed dash a stick, অর্থাৎ সাপটিকে একটা লাঠি দ্বারা হত্যা করা হয়েছিল। তাহলে এখানে অপশন এ বলছে উইথ, অপশন বি বলছে অ্যাগেনস্ট, অপশন সি বলছে অ্যাট, আর অপশন বি বলছে বাই, অপশন ডি বলছে বাই। তাহলে এখান থেকে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে আমাদের অপশন নাম্বার এ, উইথ। এখানে আমরা কোনটা ব্যবহার করব? এখানে আমরা ব্যবহার করব উইথ।
তাহলে a snake was killed with a stick. অনেকের এই জায়গাতে ভুল হয়, অনেকে কোন জায়গায় ভুল করে বলো তো? এই বাই নিয়ে ভুল করে, এই বাই আর উইথ নিয়ে খুবই কনফিউশন করে। তাহলে তোমাদেরকে সহজভাবে মনে রাখার ক্ষেত্রে বলে দিই, যখন কোনো জিনিসকে আমরা অস্ত্র বা ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করব তখন সেক্ষেত্রে আমরা সবসময়ের জন্য কি ব্যবহার করব? সবসময়ের জন্য আমরা ব্যবহার করব হচ্ছে উইথ, এই প্রিপোজিশন আমরা ব্যবহার করব। কি বললাম? When a thing is used as a weapon or instrument then we will use the preposition with. তাহলে আমি কি বললাম, যখন একটা জিনিসকে, তাহলে দেখো এখানে স্টিক, স্টিক মানে কি লাঠি, লাঠিটাকে এই সাপটাকে মারার জন্য একটা অস্ত্র হিসাবে ব্যবহৃত হয়েছে, সেজন্য এখানে আমরা কি নিব? উইথ নেব। সেখানে কিন্তু আমরা কখনোই বাই নিব না, সেখানে আমরা তাহলে কি নিলাম? উইথ প্রিপোজিশন নেব, ঠিক আছে? তাহলে a snake was killed with a stick, তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন নাম্বার এ। চলো নেক্সট প্রবলেম দেখে নিই। দেখো এখানে কি বলছে, একটু নাম্বারে একটু সিকোয়েন্সে একটু গন্ডগোল হয়েছে, ঠিক আছে, আচ্ছা ওটা একটু অ্যাডজাস্ট করে নিও। এখানে দেখো বলা আছে what is the meaning of the expression a dark horse. তাহলে এখানে আমাদেরকে একটা ফ্রেজ দিয়ে দেওয়া আছে এ ডার্ক হর্স। তাহলে এ ডার্ক হর্স এই যে কথাটা, এই কথাটার আক্ষরিক অর্থ কি? দেখো অপশন এ বলা আছে a black horse, option B বলা আছে an unknown person, option C বলা আছে এ নাইটমেয়ার, অপশন ডি বলা আছে অ্যান আনফোরসিন কম্পিটিটর। তাহলে এখান থেকে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নাম্বার ডি। তাহলে এ ব্ল্যাক ডার্ক হর্স এই কথাটার মানে হচ্ছে অপ্রত্যাশিত প্রতিদ্বন্দ্বী, অ্যান আনফোরসিন, আনফোরসিন মানে অপ্রত্যাশিত, কম্পিটিটর মানে প্রতিদ্বন্দ্বী, বোঝা গেল? তাহলে এ ডার্ক হর্স থেকে যদি কেউ ব্ল্যাক হর্স করে দাও তাহলে কিন্তু ভুল, অর্থাৎ এ ডার্ক হর্স এই যে কথাটা অপ্রত্যাশিত প্রতিদ্বন্দ্বী এই হিসাবে ব্যবহৃত হয়, এই অর্থ হিসাবে কিন্তু আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে? তাহলে এটাই ছিল আজকে আমাদের শেষ প্রবলেম। যারা যারা ভিডিওটা শেষ অবধি দেখলে তাদের প্রত্যেককেই thank you. তো এবার তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে যে আজকে ভিডিওটা কেমন লাগলো, আর যদি তোমাদের এরকম ভিডিও দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত, thank you.